আজ দর্শন করাবো উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত মা অন্নপূর্ণা মন্দির। বর্তমানে এই মন্দিরটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির নামেও পরিচিত। গঙ্গার তীরে হুবহু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত এই মন্দিরটি আপনারা কিভাবে যাবেন, মন্দির কখন খোলা থাকে, ভোগ প্রসাদের কুপন কিভাবে সংগ্রহ করবেন, মঙ্গল আরতি ও সন্ধ্যা আরতি কখন হয় এবং সর্বোপরি এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাস কি আছে, এই সমস্ত খুঁটিনাটি তথ্য শেয়ার করব আজকের ভিডিওতে। আমি Subrata, nature travel and lifestyle চ্যানেলে আমি সুব্রত আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জানাই স্বাগত। মা এখানে শ্বেত পাথরের বেদির ওপর বিরাজমান। মায়ের মূর্তিটি অষ্টধাতু দিয়ে নির্মিত। অনেকের মতে মায়ের মূর্তিটি সোনা দিয়ে নির্মাণ করা হয়েছে। দেবাদিদেব মহাদেব এখানে রূপো দিয়ে নির্মাণ করা হয়েছে এবং মায়ের সিংহাসনটিও রূপো দিয়ে তৈরি করা। এবার আসা যাক কিভাবে আসবেন। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো লোকাল ট্রেনে চেপে নেমে পড়ুন ব্যারাকপুর স্টেশনে। স্টেশনের বাইরে বেরিয়ে চেপে পড়ুন গান্ধীঘাটগামী অটোতে। ভাড়া পড়বে দশ টাকা। বলবেন তালপুকুর বাস স্ট্যান্ড যাব। ঠিক এই জায়গায় আপনাদের নামিয়ে দেবে। রাস্তা দেখে পার হয়ে অপর প্রান্তে চলে আসবেন ঠিক এই জায়গায়। এবার এই রাস্তা ধরে মিনিট পাঁচেক হাঁটলেই পৌঁছে যাবেন মা অন্নপূর্ণা মন্দির। এই হলো মা অন্নপূর্ণা মন্দিরের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের বাইরে এই মন্দির কখন খোলা থাকে, ভোগ প্রসাদ কখন পাবেন, সেই সমস্ত বিষয় লেখা রয়েছে। প্রতিদিন সকাল পাঁচটা বেজে পনেরো মিনিটে এই মন্দিরে মঙ্গল আরতি হয়। ভক্তদের জন্য এই মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। প্রতিদিন এই মন্দিরে সন্ধ্যা আরতি হয় সন্ধে ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ভোগের প্রসাদ বিতরণ করা হয় দুপুর দেড়টা থেকে দুটো পর্যন্ত। ভোগের প্রসাদ নেওয়ার জন্য আপনাদেরকে মন্দিরে আসার ঠিক আগের দিন সন্ধে সাতটার পরে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কুপন কাটতে হবে। ভোগের প্রসাদের জন্য জন প্রতি আপনাদেরকে দিতে হবে একশো কুড়ি টাকা। মোবাইল ভিডিওগ্রাফি এখানে অ্যালাউড, কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট বা ফটো তোলা অন স্ক্রিন অ্যালাউড নয়। তাই ক্যামেরা দিয়ে ভিডিও বা ফটোগ্রাফি করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারমিশন করিয়ে নিতে পারেন।
মন্দিরে প্রবেশ করতেই মূল গর্ভগৃহের বাঁদিকে লক্ষ্য করা যাবে রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবীর একটি মূর্তি, যিনি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন আঠারোশো পঁচাত্তর সালে। মূল মন্দিরের মূল গর্ভগৃহের মা অন্নপূর্ণা দেবীর মূর্তিটি অষ্টধাতু দিয়ে নির্মিত। সিংহাসনটি রূপোর তৈরি। মায়ের মন্দিরের মূল গর্ভগৃহের একদম সম্মুখে রয়েছে হুবহু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত একটি নাট মন্দির। আর মন্দিরটি হুবহু দক্ষিণেশ্বর মন্দিরের আদলে নির্মিত হওয়ায় এই মন্দিরটিকে অনেকে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির নামকরণও করেছেন। নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি বেলগাছ। কথিত আছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে আসতেন এবং এই বেলগাছতলায় ধ্যান করতেন। যদিও সেকালীন বেলগাছ এখন আর নেই, নতুন করে চারা গাছ এখানে লাগানো হয়েছিল বেলগাছ, তারপরে এই গাছ আকার ধারণ করেছে। রয়েছে ছটি শিব মন্দির। মন্দিরের এক পাশে রয়েছে তিনটি শিব মন্দির, আরেক পাশে রয়েছে তিনটি শিব মন্দির এবং প্রত্যেক মন্দিরে শিবলিঙ্গগুলি একই রকমের দেখতে হলেও এবং শিবের মহাদেব দেবাদিদেবের নামকরণ কিন্তু এখানে ভিন্ন ভিন্ন। মূলত শিব মন্দিরগুলি আটচালা বেষ্টিত এবং এই মন্দিরের পাশে অফিস ঘর সংলগ্ন যে কটি ঘর রয়েছে এখানে কিন্তু ভোগের রান্না হয় এবং ভোগ প্রসাদ বিতরণ করা হয়। ভোগ প্রসাদের জন্য আগেই বলেছি, স্ক্রিনে দেওয়া নম্বরে যেদিন আসবেন ঠিক তার আগের দিন যোগাযোগ করে নাম লিখিয়ে কুপন সংগ্রহ করতে হবে। জনপ্রতি কুপনের মূল্য পড়বে একশো কুড়ি টাকা। এছাড়া এই মন্দিরে আপনারা ঘুরতে আসলে অবশ্যই মন্দিরে পুজো দেওয়া সময়টাও বলে দিচ্ছি। মন্দির খোলা থাকে সকাল পাঁচটা থেকে দেড়টা এবং বিকেল চারটে থেকে রাত আটটার ভেতর আপনারা এখানে পুজো দিতে পারবেন। মন্দিরের বাইরে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালানোর জন্য আলাদা জায়গা করে দেওয়া হয়েছে এবং মন্দিরটি প্রায় ছেচল্লিশ বিঘা জমির ওপরে অবস্থিত এবং মন্দিরের ঠিক অপর প্রান্তে রাস্তা দিয়ে চলে গেলেই পৌঁছে যাবেন মা রাসমণি ঘাটে। মূল মন্দিরের সম্মুখে যে নাট মন্দিরটি রয়েছে, নাট মন্দিরটি কিন্তু অসম্ভব সুন্দর। চলুন নাট মন্দিরের ভেতরে যাওয়া যাক। এখানে বসে কিছুক্ষণ থাকলেই এক অসম্ভব শান্তি অনুভব করবেন। রয়েছে দেখালাম বলি দেওয়ার স্থানটিও। এই নাট মন্দির থেকে মন্দিরটি মূল মন্দিরের গর্ভগৃহটি দেখতেও কিন্তু অসাধারণ লাগে। এই মন্দিরে আসলে অবশ্যই নাট মন্দিরে কিছুটা সময় কাটাতে পারেন, কিছুটা সময় বসে থাকতে পারেন। অসম্ভব নিরিবিলি শান্ত পরিবেশে এই মন্দিরটি কিন্তু গড়ে উঠেছে।
উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের অন্যতম একটি তীর্থস্থান বলতে পারেন এই মন্দিরটি। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের মা অন্নপূর্ণা দেবী মন্দিরের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল এই চ্যানেলে আমরা তুলে ধরব বিভিন্ন প্রান্তের বাংলার মন্দিরগুলি। আর বাংলার এই ঐতিহ্যশালী মন্দিরগুলো দর্শন পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। মন্দিরের অপর প্রান্তের গেট দিয়ে বেরিয়ে পড়লাম রানীর রাসমণি ঘাটের উদ্দেশ্যে। অবশ্যই এই মন্দিরে আসলে এই রাসমণি ঘাটে কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। রাসমণি ঘাটের বাঁদিকে রয়েছে এরকম একটি শিব মন্দির। মহাদেব দেবাদিদেবের এই শিব মন্দিরটি দর্শন করে আমরা এগিয়ে চললাম রানী রাসমণি ঘাটের উদ্দেশ্যে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হওয়ার পথে হালকা করে লাইটগুলো এই রাসমণি ঘাটে জ্বলতে শুরু করেছে এবং ঘাটের এই অনাবিল সৌন্দর্য দেখতে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। উল্টো প্রান্তে রয়েছে শ্রীরামপুর, আর এই গঙ্গার এপার থেকে ওপারের শ্রীরামপুরের সৌন্দর্য কিন্তু বেশ সুন্দর। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আরও একবার বলছি লাইক করে দেবেন এবং চ্যানেলের সাথে জুড়ে চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।